ছোটতে অ্যালার্জি।
সস্তা হইলে কত কি হয়?
সস্তা হয়ে গেছে না? কত যাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি 1,60,000।
1,60,000। বয়সে কি এটা?
4 দাঁত।
4 দাঁত। এই মুহূর্তে কয় মণ আছে এটাতে?
তো 5.5 মন। মাংসর হিসাব করছে 5 মন 5.5 মন।
5 থেকে 5.5। তো কিরকম দাম দিচ্ছে?
1,30,000 পর্যন্ত করছে।
1,30,000 পর্যন্ত বলছি। এখন কিন্তু এই মুহূর্তে শেষ পর্যায়ে এসে কিন্তু গরুর দাম অনেকটা কম।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন যে আসলে খুব বেশি লাভ করা দরকার আছে না
মানে লাভ মানে আমাদের লস এগুলো।
লস হচ্ছে? আপনাদেরও লস যাবে? আচ্ছা, তো কি পরিমাণে আসলে বেচা কিনা হলে আপনাদের মূলত ক্যাশটা দাঁড়ায়?
অন্তত 40।
40।
হ্যাঁ
আজকের হাটে 40 আসলে বেচা কিনা করা খুব টাফ হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
যাক ঠিক আছে, বেচা কিনা করেন, ধন্যবাদ। করে এই মুহূর্তে ভাইয়ের একটা ছোট গরু আমরা দেখছি, আর এরকম ছোট গরুগুলো কিন্তু আসলে গ্রামের যে হাটগুলো এগুলোতে কিন্তু বেশ জনপ্রিয়। দেখি ভাই কত চাওয়া এটা? 80। বয়সে কি কয়টা আছে? 2 দাঁত। আচ্ছা, 80 চাওয়া। দাম দিচ্ছে? এখনো দেয়নি। আজকে তো শেষ হাট, এখনো দাম দেয়নি। সময় আছে, পুরো সময় আছে।
সময় আছে।
হ্যাঁ, পুরো সময় আছে। আপনার নজরে এটাতে কয় মণ আছে?
2.5 মণ।
2.5 মণ। ভাই কত হলো ভাই? 30। 130 নিল। কি অবস্থা? খুবই খারাপ অবস্থা। শেষ পর্যায়ে এসে আসলে খুব খারাপ অবস্থা আমরা দেখছি গরুর হাটে। আজকে তো শেষ দিন, তো শেষ দিন হিসেবে আজকে কি ডিসকাউন্ট অনেক হবে বোধহয়?
বাজার খুব কম,
খুব কম। কত চাইছেন ভাই এটা?
110 চাইছে।
110। 2 দাঁত? 4 দাঁত। 110। ভাইয়ের কয় দাঁত এটা? 2 দাঁত। কত চাচ্ছেন?
বেশি চাই নাই, 90।
90 চাইছেন। আচ্ছা, 90 চাইছেন, 2 দাঁত। দাম দিচ্ছে কি ভাই?
হ্যাঁ, দিছে 82।
82। আচ্ছা, এর মধ্যে তো আপনার মনে হয় খুব কাছে আছেন আর কি বেচা কেনার জন্য। 82 যদি বলছে আপনি 90, তো মোটামুটি কি 85-র মতো টার্গেট না আর কিছু কম?
বাড়তি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাই কত হলো? কত হলো ভাই, কত হলো? 61। 61। ভাই এটা হলো নাকি কত? ও আচ্ছা আচ্ছা, 60।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার, এবং আজকে হচ্ছে এই নীলফামারী হাটের শেষ হাট। সেই অনুসারে আমরা আজকের দরদামগুলো শোনাচ্ছি আপনাদের। এই পর্যায়ে আমরা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গরু দেখছি, কি দামে বিক্রি হচ্ছে সেই তথ্যটি আপনাদের পেশ করার চেষ্টা করব। ভাই কেমন চাইছেন?
4 লাখ চাইছি।
4 লাখ। 4 লাখ চাওয়া। ভাই এটা কয় মণ আছে ভাইয়া?
9 মণ আছে।
9 মণ আছে। কেউ কি দাম দিচ্ছে ইতিমধ্যে?
দাম না করে মানুষ।
এখনো করেনি? আচ্ছা, এখনো দাম দেয়নি। দাম হচ্ছে 4 লাখ। ভাই কিরকম চাওয়া?
400
400। হ্যাঁ, দাম দিয়েছে কি?
দাম দিয়েছে
দাম দিয়েছে, কত বলছে?
3.20,
3.20। আচ্ছা, এটাতে কয় মণ আছে ভাইয়া?
10 লাভ আছে।
10 আব আছে। আচ্ছা, আজকের কিন্তু শেষ হাট, সে অনুসারে কিরকম টার্গেট আছে?
3.5 হলে 10.5 টাকা আছে।
3.5 হলে ছাড়ি দেওয়ার টার্গেট আছে। দুইটাই কোথা থেকে আপনারা নিয়ে আসছেন?
এগুলো আমরা নিয়ে আসছিলাম কাহরইল থেকে।
কারল থেকে। আচ্ছা আচ্ছা, কারল থেকে নিয়ে এসেছেন। তো কেউ কি জোড়ায় দাম দিয়েছে ভাইয়া?
না, জোড়ায় কেউ দাম দেয়।
জোড়ায় দাম দেয়নি। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এই যে হরিয়ানা জাতের বিশাল একটি সার। ভাই বলদ নাকি এটা? বলদ না, দুইটাই বলদ। আচ্ছা, বলদ দেখছি আমরা, ইন্ডিয়ান বলদ, হরিয়ানা জাতের। তো দরদাম আমরা শুনছি, ভাইয়ের কাছ থেকে একটু নাম্বারটা নেবো। ভাই যদি গরুগুলো আজকে বিক্রি না হয় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন। আচ্ছা
0101759334292। আবার বলতেছি 01759334292।
আচ্ছা, বাসা কোথায়? আচ্ছা, কি নাম?
মোহাম্মদ হাফিজুল ইসলাম,
হাফিজুল ইসলাম। বাসা কই?
বাসা হচ্ছে নীলফামারী বাবরিঝাড় পঞ্চপুকুর।
বাবরিঝাড় পঞ্চপুকুর। আচ্ছা, আমাদের এলাকার লোক। কত চাচ্ছেন মুরব্বী?
120,
120। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কিরকম দরদাম দিল?
105 পর্যন্ত দাম দিছে,
105 পর্যন্ত দাম দিচ্ছে, 120। কেমন টার্গেট আছে বাবাজি?
10,000 পর্যন্ত টার্গেট আছে।
10-এর পর্যন্ত টার্গেট আছে। কয় মণ মাংস হবে এটাতে?
3.5 মণ।
3.5। 1,16,000। 1,16,000। 1,16,000। ভালো হলো ভাই।
1,16,000।
ভাই কি এটা কিনলেন নাকি? ও, এটা কত হলো ভাইয়া? 80,000। আর সামনেরটা কত ভাইয়া? 84,000। 80 এবং 84 দুইটি সার কেনা হলো। বাবু তোমার এটাকে বাসার গরু পালা? পালা গরু। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া দাম?
চা 90।
90। দাম দিয়েছে কেউ? এখনো দেয়নি? কে বলে আসা? চাওয়া 90, দুই দাঁত। ধারণা কত আছে, কয় মণ গোস্ত আছে এটাতে জানা আছে? কেউ বলছে? বলেনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কয় দাঁত আছে এটা? কয় দাঁত? চার দাঁত। কত চাইছেন এটা?
গরু 1,15,000 চাইছি।
1,15,000। কিরকম দাম দিল?
দাম ওই যার মনে যে চায় 15 করে, 75 করে, 80 করে, 85 করে।
আচ্ছা আচ্ছা, এটাতে কয় মণ আছে আপনাদের?
3.5 মণ মাংস আছে।
3.5 মণ। আজকের ভাই কত হলো এটা? বিক্রি হয়নি। আপনার কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইছেন? 35। আজকের শেষ হাট এবং আজকে কিন্তু চ্যালেঞ্জ, গরু বিক্রি করতেই হবে। সেক্ষেত্রে কত টার্গেট আছে আপনার?
10।
10 পর্যন্ত। এটাতে কয় মণ আছে?
মাল আছে 3.5 মণ।
3.5 মণ। 10-এর টার্গেট। কত হলো এটা? 96। 96।
ওটা একটা তুলে বাদ ওইটা কোনখানে মারলে যে কোথায় ওই সেটা ওইটার লাগে দিলে।
আপনাদের ভাইয়া বাসায় পালছেন কতদিন ধরে?
হ্যাঁ, আমাদের বাড়িরই গরু এটা।
ও আচ্ছা আচ্ছা। তো বয়সে কি?
আমার আব্বার কাছে বলেন, আমি ওইগুলা।
কয় দাঁত হয়েছে আঙ্কেল? চার দাঁত হয়েছে। আচ্ছা, কিরকম চাইছেন?
হ্যাঁ,
কত টাকা চাইছ?
কত চাইছেন?
2.5 লক্ষ।
2.5 লাখ। আচ্ছা, এটাতে কয় মণ গোস্ত হবে ধারণা?
আমি আইডিয়া করে আমরা তো আছি, আমরা
না, হাটে আসলে একটা অনুমান নিতেই হবে, না হলে আপনি বেচতে পারবেন না।
পরিমাণ হবে 8 মণ।
জি, 8 মণ পরিমাণ হবে। আচ্ছা, 8 মণ পরিমাণ হবে। এখন কিন্তু আজকে শেষ হাট কোরবানির, সেক্ষেত্রে আজকে কিন্তু দেখাচ্ছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, গরু বিক্রি করতেই হবে। সেক্ষেত্রে কিরকম টার্গেট আপনারা করেছেন?
2 লাখ টার্গেট, 2 লাখ। কত হলো ভাই এটা? 60 এবং 65।
গরু নিলে বলছে আইয়ে শুনি যাও।
গরু বাইবে না। এ বাসার কত কয় দেখো 65 না যাইবে। গরু কি আছে শিলে আছে আমার এ তো সন্দেহ নিয়ে হামলা বুঝছেন, আমাদেরকে তো সন্দেহ সেটা হইলো।
না, বোঝা যাচ্ছে যে আপনারা ইঞ্জেকশন করেননি, বাসার গরু।
হ্যাঁ বাড়ির গরু আমার, হ্যাঁ দুই যাচ্ছি বল।
ও, দুই দাঁত হয়েছে। আপনারা কত চাইছিলেন?
আমার 77 হইতে আসিয়া 65 72, তারপর 70, আর মানুষ কাছে কারণ 60 62 আর 65 আর 63।
72। আচ্ছা আচ্ছা, জি জি, না সেটা তো বলবেই।
না 64 যাইবে না, 64 যাইবে দিলে না আর না হাওয়াইয়া সেই থাকে 65 যাইবে না, যেটা বলছো ওইটা।
আজকের শেষ হাটের দরদাম শুনছি দর্শক।
কত রে? এবার ভাই গল্প
ভাই আপনি কত বলেছেন ভাইয়া? কত বলছেন? 61। ওজন কি 2 মণ পার আছে?
ও বেটা বলতেছে একবার কইছে ভিতরে, একবারে শুধু কইছে কত কইছেন না যাইবে না।
60 500, 60 500।
তোমার দিবে জন্য ভাই আদর ও দেখা দেখি দিছে আর গরু তো ও বেটা কইছে 2000, ওটা তোমার
ভাই বলছেন 61। দিয়ে দিলেন ভাইয়া? দিয়ে দিলেন। বাড়ির গরু 60,500 দিয়ে দিলেন আপনারা।
70 গরু আমরা ভাই।
ভাই কত হলো এটা?